আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে একটি সুন্দর টিপস নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে যে আপনারা অনেক লিডার আছেন যারা বাসায় বসে এই কার্ডটি বানাতে চাচ্ছেন, অর্থাৎ আমাদের হেড অফিস থেকে DXN যে কার্ডটি আছে, গোল্ডেন কার্ডটি আছে, এটি বানাতে চাচ্ছেন। এটির জন্য আপনারা হয়তো বা আপনার লিডারকে আপনি আপনার ইনফরমেশন পাঠিয়ে দিচ্ছেন, লিডার কিন্তু ইনফরমেশন ভুলে হয়তো বা জমা দেয়নি, বা আপনি বুঝতেছেন না আসলে এটা কীভাবে বানাবেন, বা কারোর কাছ থেকে কোনো সাজেশনস নিতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে সলিউশনটা হচ্ছে দুইটা ওয়েতে। এটা বানানোর দুইটা উপায় আছে, একটা হচ্ছে পেড উপায় আর একটা হচ্ছে নন পেড উপায়। অর্থাৎ আপনার যখন কোনো লিডার নতুন যুক্ত হবে অথবা আপনি যখন নতুন করে যুক্ত হবেন, তখন আপনি চাইলে কিন্তু এটা ফ্রিতে বানাতে পারেন। অর্থাৎ ফ্রিতে প্রথম মাসে যে মাসে আপনি জয়েন করবেন সে মাসে যদি আপনি একসাথে 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনেন তাহলে সেই মাসে আপনি এটি ফ্রি পাবেন। আর যদি আপনি পরের মাসে বা কোনো পক্ষ যে পরের যে কোনো মাসে কিনেন প্রোডাক্ট একসাথে 1300 পয়েন্টের, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 100 টাকা দিতে হবে লেট ফি। ওকে, এবার কথা হচ্ছে আপনি কোন প্রসেসে জমা দিবেন। প্রসেস জমা দেওয়ার দুইটা প্রসেস, কি জমা দিতে হবে আমি বলি, আইডি, নাম এবং সেই সাথে হচ্ছে আপনার একটা ছবি, এই তিনটা জিনিস আপনি জমা দিবেন। এটা দুইটা প্রসেসে দিতে পারেন। এক হচ্ছে অফিস থেকে আপনি একটি ফর্ম নেবেন, আইডি কার্ডের ফর্ম নেবেন, সেখানে আপনি আপনার আইডি নাম্বার এবং আপনার নাম আর হচ্ছে যে আপনার একটা ছবি অ্যাটাস্টেড করে আপনি জমা দিয়ে দিবেন। অথবা আমি অফিসের একটি নাম্বার দিয়েছি, কাস্টমার কেয়ার নাম্বার দিয়ে দিচ্ছি, কাস্টমার কেয়ার নাম্বারে আপনি আপনার একটা ছবি, ফোন নাম্বার, আপনার ছবি, সেই সাথে হচ্ছে আপনার নাম আর আপনার হচ্ছে আইডি, এই তিনটা জিনিস আপনি পাঠিয়ে দিবেন এবং সেখানে একটা রিকোয়েস্ট করে দিবেন, স্যার আমার এই নামের এই ছবির আইডি কার্ডটা লাগবে, ঠিক আছে? তাহলে আপনি যে মাসে জমা দিবেন পরের মাসে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ এক মাস সময় দিতে হবে মিনিমাম। তাহলে এই দুইটা প্রসেসে কিন্তু আপনি চাইলে বাসায় বসে আপনার এবং আপনার লিডারদের সবার কিন্তু কার্ডগুলো আপনি করে ফেলতে পারেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া এবং কার উপর ডিপেন্ড করে। অনেক সময় আমরা এর কাছে বলে থাকি, ওর কাছে বলে থাকি, অনেকের কাছে ডিপেন্ডেন্ট হয়ে মাঝে মধ্যে আমাদের রক্ত গরম হয়ে যায় যে আমার কার্ডটা কেন হচ্ছে না, জমা দিচ্ছি কিনা, জমা দেন নাই কিনা, অথবা অনেক সময় অনেকে হ্যাজিট ফিল করি কীভাবে আসলে এটা করতে হবে। কাজটা একেবারে সহজ, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিছেন এবং যারা জানেন তারা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে আপনার লিডার যারা আছে তারাও শিখে তারা সবার সাথে শেয়ার করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN World wide এর পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।